ডিএসসিসির মেয়র হিসেবে বিএনপির নেতা ইশরাক হোসেনের শপথ বিলম্বের প্রতিবাদে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনে বিক্ষোভ করছে তার কর্মী সমর্থকরা। সকাল থেকে নগর ভবনের সামনের সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন তারা। এখনও যান চলাচল বন্ধই রয়েছে। নেতাকর্মীরা বলেন, আদালত ইশরাককে মেয়র ঘোষণা করলেও এখনও তার শপথ অনুষ্ঠান হয়নি। তাদের অভিযোগ, একটি গোষ্ঠী আদালতের এই রায় বাস্তবায়ন হতে দিচ্ছে না। তাই অবিলম্বে আদালতে রায় বাস্তবায়ন করা না হলে টানা কর্মসূচির ঘোষণা দিয়েছেন ইশরাক সমর্থকরা।
আদালত কর্তৃক রায় দেওয়া হলো, কিন্তু সরকারের কালক্ষেপণের জন্য তিনি এই রায় থেকে বঞ্চিত হচ্ছেন।
অনতি বিলম্বে এই সরকার যেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র হিসাবে নিয়োগ নিয়োগ প্রদান করেন।
দর্শক, এই বিষয়ে আরো জানবো সহকর্মী শাকিল হাসানের কাছ থেকে। শাকিল, আপনি তো সেখানে রয়েছেন, বিক্ষোভকারীরা কি বলছেন এবং সড়কের এখন বর্তমান অবস্থা কেমন দেখছেন?
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
মেয়র হিসেবে নিয়োগ দেওয়ার জন্য আদালতের যে রায় ইশরাক হোসেনকে, সেটি বাস্তবায়নের দাবি জানিয়েছেন বিএনপি সহ অন্যান্য দলগুলোর নেতাকর্মীরা, ব্যবসায়ী সহ স্থানীয় এলাকাবাসীর ব্যানারে তারা আজকে নগর ভবনের সামনে অবস্থান নিয়েছেন। আপনি দেখতে পাচ্ছেন যে নগর ভবনের ঠিক নিচেই কিন্তু একটি বড় জমায়েত রয়েছে, পাশাপাশি আরেকটি জমায়েত রয়েছে মূল সড়কে, এবং এই সড়কে যান চলাচল এর মধ্যে বন্ধ হয়ে গেছে, যে কারণে হচ্ছে নগর ভবনের সামনের যে সড়কটি, সেই সড়কটিতেও এখন যান চলাচল করছে না। দুপাশে অর্থাৎ গুলিস্তান মোড় থেকে পুলিশ সদর দপ্তর এই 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 অংশটুকু পর্যন্ত এখন এখনও যান চলাচল করছে না, এবং যে কারণে হচ্ছে ট্রাফিক পুলিশও কিন্তু এই সড়কটির সড়কটিতে যান চলাচল এখন পর্যন্ত বন্ধ রেখেছে। তবে এখানকার সকাল সাড়ে আটটা থেকে শুরু হয়ে এখন পর্যন্ত এই অবস্থানটি চলছে, এবং নেতাকর্মীরা বলছেন যে হচ্ছে তাদের দাবি না মানা পর্যন্ত তারা এই অবস্থান এখান থেকে তারা সরবেন না, এবং তারা অবিলম্বে ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে নিয়োগ দিয়ে শপথ গ্রহণ করানোর এবং তাকে দায়িত্বভার বুঝিয়ে দেওয়ার জন্য দাবি জানিয়েছে, এবং এই দাবি দ্রুত বাস্তবায়নের তারা দাবি করছেন। এবং তারা বলছেন যে যেহেতু আদালত এই আদেশটি এর মধ্যে দিয়ে দিয়েছে, তাই সরকারের উচিত সেটি কার্যকর করা এবং সেটি বাস্তবায়ন করা, এবং সেটি করা না হলে সেটি করা না হলে তারা এই তাদের যে কর্মসূচি, অবস্থান এবং মানববন্ধন সেটি তারা অব্যাহত রাখবেন এবং এটি দ্রুত কার্যকর করার জন্য সরকারের কাছে তারা দাবি জানিয়েছেন।
ধন্যবাদ আপনাকে শাকিল।